হাই গাইজ, আমি মৌমিতা, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রয়েছে আমার থার্ড আইবুরো ভাত, যেটা কিনা রয়েছে দিদিভাইয়ের তরফ থেকে। তো সেটারই কিন্তু আয়োজন করা হচ্ছে। তো অনেক বেশি লেট হয়ে গেছে, আমি টোটালি রেডি হয়ে গেছি। তোমাদেরকে আগের প্রিপারেশন আমি কিছু দেখাতে পারিনি। তো আমার ঘরেই সব কিছু রান্নাবান্নার জিনিসপত্র রয়েছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছ সব কিছু রান্নাবান্নার জিনিস কিন্তু আমার ঘরেই রাখা রয়েছে, কারণ জানোই আমাদের ঘরে প্রচণ্ড পরিমাণে বিড়ালের উৎপাত রয়েছে, সেই কারণে তো সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখছে। তো এখন আমরা কিন্তু খেতে বসে পড়বো, অনেক বেশি বেলা হয়ে গেছে, বিকেল পাঁচটা বাজে। তো চলো একবারে খেতে বসে তোমাদেরকে বাকিটা সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমি খুব সিম্পলি আজকে সাজগোজ করেছি। তো এই রেড শাড়িটা মার শাড়ি, এটাই পরেছি। আর এর সাথে এই অক্সিডাইজের ইয়াররিংটা, এই সাথে এই গলার সেটটা ছিল। তো এই দুটো কিন্তু কোনো সেট না, দুটো আলাদা আলাদা, বাট দেখতে অনেকটা সিমিলার, সেই কারণে পরেছি। আর হাতে আমি বেঙ্গলস হিসাবে এই যে তোমার কাপড়ের যে চুড়িগুলো, এগুলোই পরেছি। তো এই হচ্ছে আমার সিম্পল লুক। তো চলো খেতে বসে পড়ি।
তো গাইজ আমি কিন্তু বসে পড়েছিলাম একবারে। তারপরে সব জিনিসপত্রগুলো নিয়ে এসে এসে মা রাখছিল, রবিদাও হেল্প করছিল মাকে। তো সবাই মিলেই অ্যাকচুয়ালি কাজটা করা হয়েছিল। তা আইবুরো ভাত আমার হলেও কিন্তু আমিও আজকে অনেক কাজকর্ম করেছি। সকাল থেকে খুবই বিজি ছিলাম, সেই কারণে ব্লগটা স্টার্ট করব ভাবছিলাম, কিন্তু করে ওঠা হচ্ছিল না। তো অন্যান্য দিন যেমন আমি আগে থেকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তো আজকে যেটা হয়েছে যে আমিও সকালবেলা থেকে অনেকটাই বেশি বিজি ছিলাম। সকাল থেকে শুধু ভাবছিলাম যে স্টার্ট করব করব করে আর করাই হয়নি। তো তারপরে ও চলে এসেছিলো, তো ওই জন্য ও কিন্তু অনেকটা বেশি হেল্প করছিল। ওরও কিন্তু আইবুরো ভাত, তবে ও নিজে হাতেও কিন্তু অনেক কিছু ইয়া হেল্প করে দিচ্ছিলো। তো অ্যাকচুয়ালি দিদিভাই ভেবেছিল যে আমাদেরকে নিয়ে বাইরে খাওয়া দাওয়া করবে, তা আমি ওকে না করেছি, কারণ বাইরে গেলে পরে যেটা হয় যে সবাই মিলে হয়তো যাওয়া যায় না পুরোপুরি বাড়িটাকে ফেলে থুয়ে, তো তাহলে সেই ক্ষেত্রে হয়তো বাবা যেত না। তা আমি ওই জন্যই বলেছিলাম যে বাড়িতেই খাওয়া দাওয়া করলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হবে। তো তাই জন্য ও আমরা বাড়িতেই ফাইনালি এটাকে আয়োজন করি। তো বাড়িতে করাতে যেটা হয়েছে যে সকাল থেকে অনেক কিছু রান্না করতে করতে কিন্তু বেলাটা অনেক বেশি হয়ে গেছে। তো দিদিভাই বেশিটা রান্নাবান্না করেছে, সাথে মাও করছে, রবিদাও করছে, তো বাকি আমরা, আমি, বাবা আমরাও কিন্তু হেল্প করেছি। তা আমি অবশ্য অন্য কাজগুলো বেশি করছিলাম, রান্নার দিকে আমি একটু খুব একটা যাইনি। তো তবে আমিও সেই কারণে কিন্তু অনেক বেশি বেলা হয়ে গেছে যে আমি যে আগে থেকে স্নান করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব সেই সময়টাই আমি আসলে পাইনি। তার মধ্যে আজকে আমাদের বাড়িতে কিন্তু আরও অন্যান্য অনেক রকম কাজ হচ্ছিলো। যেমনটা তোমরা জানো বিয়ের আগ দিয়ে কিন্তু আরও বিভিন্ন রকম কাজ থাকে। যেমন আজকে বিছানাপাটি বানানোর লোকজনেরাও এসেছিলো, তারাও কিন্তু সকাল থেকে ছিল। তো মা কিছুটা টাইম ওখানে বসেছিল, তারপর কিন্তু বাবা কনস্ট্যান্ট ওখানে বসে কাজকর্ম দেখছিল। সকালবেলায় বাবা ওদের দোকানে গেছিলো, সেখানে কথা বলে এসছে, তারপর ওরা এসছে। তো এই সমস্ত কিছু নিয়ে একটা কিন্তু হই হট্টগোল বাড়ির মধ্যে ছিলই। তো তার মধ্যে দিয়ে দেখছো আমি যার জন্য খুব সিম্পল মেকআপ করেছি, বলতে গেলে না করার মতনই। শুধু একটু ক্রিম লাগিয়ে তোমার ওই একটু কাজল, মাস্কারা আর লিপস্টিক লাগিয়ে কিন্তু আমি মেকআপ কমপ্লিট করে দিয়েছি। আজকে আর কোনো আলাদা কিছু করার সময়টুকুই পর্যন্ত পাইনি। তো ফ্লাওয়ার ডেকোরেশনটাও করছিল, ও কিন্তু ওর মতন করে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। তো আরও সুন্দর করে সাজাতে চাইছিল, তা আমি ওকে বলেছি যে অত টাইম নিতে হবে না, তুমি শর্টকাটে করে দাও। তো শর্টকাটেও কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ অনেক কিছু রান্না হয়েছে, ভাত রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, পাঁচ রকম ভাজা রয়েছে, ডাল রয়েছে, বাটা মাছ রয়েছে, তারপর কাতল কালিয়া রয়েছে, মাংস রয়েছে, চাটনি রয়েছে, তারপর পায়েস রয়েছে, তারপর দই মিষ্টি, আর এদিকে একটা পেস্ট্রি। তো এত কিছু আয়োজন করা কিন্তু সত্যি অনেক বড় ব্যাপার।
তো গাইজ আমার কিন্তু ভিডিও আরও অনেক কিছু রেকর্ড করেছিলাম, কিন্তু সেগুলো জানি না কি হয়েছিল, ভিডিওটা পজ হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু সেই ভিডিওগুলো আমার হাতে নেই। তো যাই হোক, যেইটুকু ক্লিপ ছিল সেগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আসলে আরও অনেক সুন্দরভাবে আমি ভিডিওটাকে করতে চেয়েছিলাম, কিন্তু যা হয় বাড়িতে যেহেতু, সেই কারণে করব করব করতে করতে কিন্তু আর করা হয়ে ওঠেনি, আর প্রচণ্ড মাত্রায় সকাল থেকে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, যা হয়েছে সেটাই শেয়ার করলাম। তো আমার এই আইবুড়ো ভাতের পর্ব কিন্তু অলমোস্ট শেষের দিকে, এরপরে কিন্তু তোমাদের সাথে বিয়ের মেন মেন ভিডিওগুলো আসতে চলেছে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর নতুন নতুন আরও এরকম বিয়ের ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, বাই বাই।